এখন বন্ধুগণ, আমরা বাংলাদেশ জামাত ইসলামের মানে দাওয়াত তো আমরা দিলাম মানুষের কাছে, শুধু দাওয়াত এটার লাগি নাই যে জামাত ইসলাম করলে যে আমরা ব্যস্ত যাই তা নাই। আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানব সকল, কু আনফুসাকুম, তোমাদের জানকে বাঁচাও, নফসকে বাঁচাও, ও আহলিকুম, এবং তোমার তোমাদের পরিবার এবং পরিজনকে বাঁচাও। কিতা থাকি? ও আহলিকুম নারান, আগুন তাকে বাঁচাও, আগুন তাকে বাঁচাও। আমরা এমন পর্যায়ে এখন আইয়া পৌঁছেছি যে ইমানে আমাদেরকে মসজিদে নিতে পারে না, এই ইমানে আমাদেরকে ব্যস্ত নিতে পারবো? পারবো নি?
জি না।
ইমানে আমাদেরকে ব্যস্ত নিতে পারতো না। কারণ ইসলাম এমন একটা শক্ত জিনিস, আর নাইলে পাতলা। যেমন আল্লাহ রবুল আলমিন কইছেন কোরআনে কারিমে অনেক জায়গায় কইছেন যে আকিমুস সালাহ, যে নামাজ কায়েম করো। তারপরে কইছেন ওয়াতুজ যাকাত, যদি সম্পদ থাকে তাইলে জাকাত দাও। কিন্তু নামাজের কথা, নামাজে তো আর ধনীর কোনো প্রশ্ন উঠে নাই, কেন গরিবের কোনো প্রশ্ন উঠে না, সবাই এখানে যাইতে হইব। আকিমুস সালাহ। মনে করো কা একটা হাদিসের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মাঝে বলা হয়েছে আস-সালাতু ইমাদুদ্দিন। আস-সালাহ অর্থ নামাজ, আমুদ শব্দের অর্থ খুঁটি, খাম্বারে কয়, আর আর দিন, দিন হইল ইসলাম। এখন এই দিন যদি খুঁটি যদি আমরার মাঝে না থাকে তাহলে গরুর চাল বইব নি? বইতো নাই। তাহলে প্রথম খুঁটি লাগবো আগে।
আগে খুঁটি শিখতে হয়েছিল।
তাহলে দিন, দিনের প্রথম শর্ত হইল যদি আমি এশার আগে কাফির থাকি আর এশার নমাজের আক্কান আমি কালিমা পড়িলাই, তাইলে এশার নমাজ থাকি আমার হিসাব শুরু হয়ে যাবে, নামাজ ফরজ আমার হয়েছে। এইগুলো আমরা বুঝতে হইব। আমরা তো খালি শুনি যে জামাত ইসলামে জামাত ইসলামের অনেক কিছু, কিন্তু মূলত জামাত ইসলামের এটা নেটওয়ার্ক আছে। যদি নেটওয়ার্ক ভিতরে না ঢুকে মানুষ তাইলে বুঝতে পারতো না জামাত ইসলামের কিতা কথা হয়। যেমন আছে।